বিশ্বনবী সময় দাঁড়িয়ে একটা ঘরে যেতেন চাটায়ের উপরে বিশ্বনবী ইমায় সে সুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েশা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী সিজদায় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ যাবে সুবানলা পড়েন মায়েশা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দিতেন শেষ দাদিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন পা আবার ছিল মা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত সালাদ পড়তেন ওনার পা গুলো এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আলী ইমরান পরে ফেলতেন সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা কি করবি না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাথ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাদ হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলা কিলি আসে না নাই উপরে নিচে আমিন জোর আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজুত করতেন তাহাজুত করলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সেদিন জিব্রাইল বললেন ইন্না শরফ মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভিতর সুবহানাল্লাহ পড়েন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান লাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইফিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় এখন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়্যাত পা পরার নাই যদি কিছু হয়েও থাকে তাহাদ্দিরা নামাজ পড়লে তাহাদ্দির নামাজ পাপগুলোর ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাদ্দ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে অ্যান্ড নো মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসও ঝুলে আপনিও ঝুলতে এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আঁস আর একটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটা বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম আজ সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যেই ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পরা হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ সুবানা পড়বেন না জন্য রাব্বুল আলামিন বলেন ওয়া লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায়া দিবে গো নবী ঠিক কি না তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে মবিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাত সালাত সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান আর নাহার রোহবা রাত্রিবেলা তাহাত যুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাকিয়ে যেহাদের ময়দানে জেহাত করে দেখিনা দিনের বেলায় চলবে কি জেহাদ এইজন্য বিশ্বনবীরে প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলাইল্লাহ কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদ্জুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরও জোরে ওই মুহূর্তটা তাহাদ্জুদের সময়টা এমন সময় এনজিরোরফ বুনাইলাস সামাইত দুনিয়া রব্বার আমিন আর শের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ও ফিরিনা গোফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব। আলামিন মুস্তাক যে কিন আর্জুকালা কার কী লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব। আল্লাহ হাপার আলা আমিন মুস্তাক সিনাক সুরাহ যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন